ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এবার কিন্তু এগুলো আমি ছোটো ছোটো করে পিস করে নেব। বন্ধুরা ভুর করছে একেবারে, খেতে কিন্তু দারুণ লাগবে। বন্ধুরা কলা পাতা নিয়েছি, আর কলা পাতাটা কিন্তু আমি ঠিক এরকম করে মুড়ে নেব। কিন্তু তালটা এরকমভাবে খেতে পারেন। নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগত। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আজকে আমি বানাবো এই তাল। এখানে কিন্তু এক কাঁদি তাল নিয়েছি, এখানে আমি এক কাঁদি তাল নিয়েছি। আর এই তাল থেকে আর আমি কিছুটা জামরুল দিয়ে একটা মাখা তৈরি করে আপনাদের দেখাবো। আর এটা কিন্তু বন্ধুরা খেতেও ভালো লাগে, বাংলাদেশে কিন্তু একটু ভাইরাল ভিডিও এটা। এটা তাল মাখাটা কিন্তু একদম ভাইরাল হয়েছে, তাই সেই রেসিপিটা কিন্তু আপনাদের আজকে তৈরি করে দেখাবো। আর এই তাল মাখাটা কিন্তু বন্ধুরা এমনভাবে মাখাবো, খেতে কিন্তু দারুণ লাগবে। তা চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। চলুন তাহলে ভাইরাল তাল মাখাটা আজকে তৈরি করা যাক। আমি এই কাঁধের থেকে কিন্তু কয়েকটা তাল কেটে নেব। সব কিন্তু তাল আমার লাগবে না, কয়েকটা তাল কিন্তু কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি চারটে তাল কিন্তু ছাড়িয়ে নিয়েছি। তাল কিন্তু আমি এবার বটি দিয়ে কেটে নেব। কিছুটা জামরুল, দেখুন কিছুটা জামরুল নিয়েছি। আর এই জামরুলগুলোও কিন্তু আমি আগে কেটে নেব। বন্ধুরা তালগুলো কিন্তু এরকমভাবে কাটলে কিন্তু সুন্দর কাটা হয়। দেখুন তালগুলো কত সুন্দর কেটে যাচ্ছে। দেখুন বন্ধুরা, তালগুলো কিন্তু এরকমভাবে কেটে নিয়েছি। আর এবার কিন্তু আমি এই চামচের সাহায্যে কিন্তু এরকমভাবে তালগুলো আমি তুলে নেব। দেখুন কত সুন্দর তালগুলো কিন্তু বেরিয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। দেখুন সবকটাই তাল আমি বের করে নেব। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু সব আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এবার কিন্তু এগুলো আমি ছোট ছোট করে পিস করে নেব।
দেখুন তালের শাঁসটা কিন্তু খুব শক্তও না, খুব নরমও না, এরকম কিন্তু আমাদের প্রয়োজন। দেখুন এটা করে কেটে নেব। বন্ধুরা তালের শাঁসগুলো কিন্তু কেটে নিয়েছি, আর এবার কিন্তু এই জামরুলগুলো কেটে নেব। দেখুন জামরুলগুলো কিন্তু সাদা জামরুল। এর ভিতরে কিন্তু আমি দুটো লেবু কেটে দেব। দেখুন বন্ধুরা, সুন্দর করে কিন্তু এগুলো আমি কেটে নিয়েছি, একদম কিন্তু পরিষ্কার করে ধুয়ে টেটে কেটে নিয়েছি। এবার কিন্তু এর ভিতরে দিয়ে দেবো আমি একটু পাতিলেবুর রস, এক পিস দিয়ে দেবো। কিন্তু দেবো একটা কাঁচা লঙ্কাকে আমি এরকম ছোট ছোট করে কেটে দিয়ে দেবো। দেবো একটু কাসুন্দি, একটু গ্রিন চিলি সস, এখানে দিয়ে দেবো সামান্য একটু চিনি, জলজিরা পাউডার। আপনারা কিন্তু আমচুর পাউডারও দিতে পারেন। কিন্তু সবগুলো ভালো করে হাত দিয়ে কিন্তু আমি এটা মাখিয়ে নেব। গন্ধটা বন্ধুরা ভুর ভুর করছে একেবারে, খেতে কিন্তু দারুণ লাগবে।
এর ভিতরে কিন্তু আমি প্রথমে কিন্তু কোনো লবণ ইউজ করিনি, কারণ এর ভিতরে আচারেও কিন্তু প্রচুর পরিমাণে লবণ আছে আর জলজিরাতেও কিন্তু লবণ আছে, তার জন্য কিন্তু আমি লবণটা দেইনি। এবার কিন্তু সামান্য আমি একটু লবণ দিয়ে দেবো।
দেখুন সামান্য একটু লবণ দিয়ে দেবো। এবার কিন্তু ভালো করে এটা মাখিয়ে নেব।
বন্ধুরা মাখাটা কিন্তু কমপ্লিট হয়েছে। এবার কিন্তু আমি কলা পাতা নিয়ে আসবো। এটা কিন্তু সবাইকে কলা পাতায় করে আমি সার্ভ করবো।
পাতা কেটে নেওয়া যায়। বন্ধুরা কলা পাতা নিয়েছি, আর কলা পাতাটা কিন্তু আমি ঠিক এরকম করে মুড়ে নেব। এবার কিন্তু তাল মাখাটা এর ভিতরে আমি দিয়ে দেব।
কলা পাতা এরকম করে নিয়েছি, একটা কাঠি দিয়ে কিন্তু এবার এরকম করে সার্ভ করব। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু বন্ধুরা দারুণ হবে। আর আমি একটা কিন্তু খেয়ে দেখবো এটা খেতে কেমন হয়েছে। বন্ধুরা তাল মাখাটা কিন্তু অসাধারণ হয়েছে, আপনারাও বাড়িতে বানিয়ে এরকমভাবে খেয়ে দেখবেন, খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। যারা তাল এমনি এমনি খান না তারা কিন্তু তালটা এরকমভাবে খেতে পারেন। আজকের মতন রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।